নমস্কার, সবাইকে জানাই শুভ শারদিয়া। তোমরা আমাকে লাইভ করতে বলো ঠিকই, কিন্তু এতটাই আমাকে ভালোবাসা দিয়েছো যে কোনো jewellery সেট শেয়ার করার সঙ্গে সঙ্গে সেগুলো বুক করে ফেলছো। প্রথমেই একটা কাঠগোলাপের jewellery সেট তোমাদেরকে দেখালাম। আর দেখো, এই একটা মাত্র ইয়াররিংস দিয়ে কিন্তু আমি তোমাদেরকে আরেকটা সেট দেখাচ্ছি, যেটা পুরোটাই রয়েছে একটাই কাঠগোলাপ আর নিচে এতগুলো কড়ি। আমার কিন্তু এই জিনিসটা ভীষণ ভালো লেগেছে। এই যে ব্যাঙ্গেলসটা বানিয়েছিলাম, যেখানে তোমরা প্রচুর ভালোবাসা দিয়েছো, সেই ব্যাঙ্গেলসটা দিয়েই তোমাদেরকে আমি আরও আরেকটা jewellery সেট শেয়ার করলাম। এখন এই যে বিনা লাগানো jewellery সেটটা আমি বানিয়েছিলাম, সেটা কিন্তু দেখালাম তোমাদেরকে পরে। সানফ্লাওয়ার তোমরা অনেকেই ভীষণ ভালোবাসো, তাই রইল একটা লম্বা সানফ্লাওয়ার। এই যে daisy ফ্লাওয়ারের jewellery সেটটা আমি সব থেকে বেশি বানিয়েছি, আর তোমরা এই সেটটাকে অনেক ভালোবাসা দিয়েছো। তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে আমাকে কোন jewellery সেটটা সব থেকে বেশি ভালো মানিয়েছে। কেমন লাগলো কমেন্টে জানাও। নমস্কার।